130 টাকায়, 130 টাকা মাত্র।
130 টাকা। দেখ সুন্দর একটা টাওয়াল প্যান্ট মাত্র 130 টাকা।
এই দেখেন, এগুলো জেল দেওয়া থাকবে যাতে মালটা নষ্ট না হয়, 5 বছর থাকে। 130 টাকা। যে প্রস্তুত করে তৈরি করে বিক্রি করবো তার পক্ষে সম্ভব না। দেখেন আপনার ব্র্যান্ডের মাল আমি 280 টাকায় দিচ্ছি।
এই আর একটা কালেকশন দেখেন। তো দেখেন এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে লাক্সারি ক্যাম্পাসের মধ্যে মাত্র 280 টাকায়,
এই 280 টাকায় দিচ্ছি। এই দেখেন, দেখছেন লাক্সারি ক্যাম্পাস।
মাত্র 280 টাকা।
হ্যাঁ, লাক্সারি ক্যাম্পাস, বাংলাদেশের নাম করা ব্র্যান্ড, বাংলাদেশের একটা নাম করা ব্র্যান্ড।
লাক্সারি ক্যাম্পাস মাত্র 280 টাকা। দেখেন শত শত কালেকশন রয়েছে 280 টাকায়। দেখেন মাত্র 280 টাকায় কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর দেখেন কালেকশন মাত্র 280 টাকায়।
এই দেখেন, এই দেখেন
ভাই দিবেন তো 280 টাকায়?
100%। এই যে আবার মাত্র 230 টাকায়।
ভাই 230 টাকায় ফুল স্লিভ শার্ট মাত্র 230 টাকায়।
জি, 230 টাকা, 230 টাকা। এই দেখেন সব গার্মেন্টস কটন, সব গার্মেন্টস কটন।
ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে মাত্র 230 টাকায়।
এই দেখেন সব কটন চেক।
কটন চেকের মধ্যে আছে, অসংখ্য ডিজাইন রয়েছে। ভাই 230 টাকায় দিবেন তো?
100% আমার কথায় কাজে মিল আছে ভাই, 100%।
100%। ভাই কতগুলো কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে কালেকশন আছে 20,000 পিস।
কতগুলো কালেকশন আছে ভাই?
কত হাজার পিস নেবেন আমার থেকে?
20,000 পিস। আচ্ছা এই যে দেখেন দর্শক কত কত কালেকশন আছে পান্না ভাইয়ের কাছে। এখানে দেখেন শার্টের মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে, all over প্রিন্ট।
এই দেখেন, দেখছেন all over print 230 টাকায়।
এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে পান্না ভাইয়ের কাছে।
জি ভাই,
যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পান্না ভাইয়ের কাছে আসতে হবে।
এই দেখেন,
পান্না ভাইয়ের কাছে শার্টের A to Z collection দেখেন মাত্র 160 টাকা।
এইটা আবার মাত্র 160 টাকা, 160 টাকা। হ্যাঁ, এই 6 পিসের করে ব্লিস্টার, সব 6 পিসের করে ব্লিস্টার পাবে।
6 পিসের বেলেস্টার। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে পান্না ভাইয়ের কাছে মাত্র 120 টাকায়।
এই দেখেন, এই দেখেন 160 টাকা।
ভাই এত কম দামে কিভাবে দেন ভাই?
ওই যে আমি স্টকে কিনি, আমি স্টকে মাল কিনি, আমার রেট কম পড়ে। আমি একসাথে 10,000 15,000 পিস পুরো দোকানের মালটা আমি একসাথে কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিনলে পরে আমি আমার দোকানে আই না, আমি স্টক লাগাইয়া আমি রেট ভাগ ভাগ করে রেট করাই, রেট করে আমি 5 টাকা লাভ রেখে আমি বিক্রি করে ফেলাই।
আচ্ছা, এজন্য সব থেকে কম রেটে দিতে পারেন। আচ্ছা দেখেন শার্টের যত কালেকশন আছে পেয়ে যাবেন পান্না ভাইয়ের কাছে 160 টাকা শার্টের কালেকশন।
দেখেন 160, 160। হ্যাঁ, এই যে ব্লিস্টার, সব ব্লিস্টার।
দেখেন দেখেন সুন্দর সুন্দর ব্লিস্টার করা আছে মাত্র 160 টাকায়।
এই দেখেন, এই দেখেন সব মালে ব্লিস্টার পাবেন।
দেখেন কত কত শার্টের কালেকশন।
এই দেখেন।
দর্শক Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি আছি পান্না স্টকলট কালেকশনে। তো কথা বলবো পান্না ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো তার কি কি কালেকশন আছে এবং আজকের ভিডিওতে কি কি ধামাকা অফার থাকবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। জি দেখতেছি তো আজকে হিউজ হিউজ কালেকশন আছে ভাই, শার্ট প্যান্ট, তারপর হচ্ছে টি শার্ট, সব কিছুর হিউজ হিউজ কালেকশন আছে ভাই।
জি ভাই, এখানে তো কম ভাই।
তো শুরুতেই এই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট আইসা নদীটা পার হয়ে আমাকে ফোন দিলেই আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আর আমার দোকান হচ্ছে খেজুরবাগ সাতপাটি আনার ভবন সংলগ্ন, এই যে পাশে আনার ভবন, এই আমার দোকান মেইন রোডে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা শুরুতে কোনটা কি থেকে শুরু করব?
শুরুতে আজকে খুব ধামাকা অফারে আপনি ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য একটা ভালো একটা অফার রাখছি।
ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, ধামাকা অফার, 130 টাকা বাজেটে 5টা পণ্য।
আচ্ছা,
এই মাল আমি পান্না ভাই ছাড়া বাংলাদেশে কারো দেওয়া সম্ভব না। কারণ না না, কারণ হচ্ছে আমি একসাথে 10,000, 8,000, 9,000 পিস মাল একসাথে কিনি, কিনলে পরে আমার রেটটা কম পড়ে ভাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা
কম পড়লে আমি 5 টাকা লাভ রেখে মাল সেল করে দিই।
আচ্ছা
প্রতি সপ্তাহে 8-10 হাজার পিস মাল আল্লাহর রহমতে আমি সেল করে থাকি। এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ জি জি, এই দেখেন 130 টাকায়।
আচ্ছা, মানে আপনি বিক্রি করবেন বেশি, লাভ করবেন কম। মাত্র 130 টাকায়,
হ্যাঁ ভাই 130 টাকা। দেখেন আমি তো বলছি, আমি পান্না ভাই ছাড়া এই মাল কেউ 130 টাকায় না, সম্ভব না ভাই।
এই দামে কেউ দিতে পারবে না। আর দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম যে কারো পছন্দ হবে দেখলে।
দেখেন
বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
দেখেন
দেখেন দর্শক, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 130 টাকায়।
130 টাকা।
এটা শুধুমাত্র পান্না ভাইয়ের কাছে।
আর হ্যাঁ সবই 6 পিসের ব্লিস্টার পাবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এরকম 6 পিস করে বান্ডিল পাবে। সব মাল বান্ডিল পাবে।
আর এর আগে এর আগে প্রাইস ছিল কত?
এর আগে 160 টাকা 70 টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা
এখন দেশের যে অবস্থা, যাই হোক ব্যবসায়ী ভাইরা নিয়ে লাভবান থাকেন, ব্যবসা শুরু করেন।
আচ্ছা, তো ব্যবসায়ী যারা ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, shirt, T shirt, polo shirt, pant নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে পান্না ভাই দিচ্ছে ধামাকা অফার, ধামাকা অফার।
এই গেল ভাই
যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 130 টাকায়।
130 টাকায়।
দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কালেকশন আছে পান্না ভাইয়ের কাছে।
হ্যাঁ এখন আবার আরেকটা আমি দেখাচ্ছি 130 টাকার। 130 টাকা যে কটা বাজেট আছে আমি একসাথে দেখাই না ভাই।
আচ্ছা,
এই যে এটা মেয়েদের টাইলস।
মেয়েদের টাইলস, এটা সুন্দর, আবার স্টোন বসানো আছে।
হ্যাঁ দেখেন, এই আমি এই কাজের মজুরিটা আমি চাই না গিয়া।
আচ্ছা, 130 টাকা।
130 টাকা মাত্র।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ সাইজ হবে আপনার 16 থেকে 22, 22 থেকে 28, 28 থেকে 36, তিনটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা
আর কালার হবে 4টা।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার এখান থেকে কত টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
আমার এখান থেকে 100 পিস মাল নিতে হবে। আপনি সব কোয়ালিটি মিলাই নেন বা এক পথ নেন বা যেভাবে নেন, আপনি 100 পিস মাল আমার থেকে নিতে হবে।
আচ্ছা, মাত্র 100 পিস নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ শুরু করতে পারবেন।
তো দর্শক শুনলেন, ভাইয়ের এখান থেকে মাত্র 100 পিস মাল নিয়ে দেখা গেছে ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন, দেখেন আমি এই কাজের মজুরি চাই না 130 টাকায়।
দেখেন কত সুন্দর স্টোন বসানো কাজ, মাত্র 130 টাকায়। দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, এখানে শুধুমাত্র স্যাম্পল রাখা আছে।
জি, আর সবই কিন্তু ভাই স্টিচ, কারণ মেয়েরা স্টিচ না হলে কিন্তু পড়তে পারবো না, সব স্টিচ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 100% স্টিচ। দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, শার্টের মধ্যেও দেখেন কত কত কালেকশন আছে।
আমি দেখাচ্ছি ভাই। আরেকটা বাজেট আছে, এই pant, jeans pant, এগুলা আমার সব গোডাউনে, আমার এখানে জায়গা হয় না বিধায় আমার ভিতরে গোডাউন হিউজ পরিমাণ জিন্সের প্যান্ট আছে।
দেখেন দর্শক, pant, jeans pant, jeans প্যান্টের মধ্যে দেখেন কত সুন্দর কালার। আচ্ছা, এখানে শুধুমাত্র স্যাম্পল রাখা হয়েছে।
আপনারা হ্যাঁ 130 টাকায়।
130 টাকায় দেখেন কত সুন্দর একটা টাওয়াল প্যান্ট, মাত্র 130 টাকায়।
জি ভাই, এই দেখেন
টাওয়াল প্যান্টের মধ্যে আচ্ছা সব একদম নিউ।
নিউ ইনটেক ভাই, নিউ ইনটেক। আমি লোকাল মাল বিক্রি করি না ভাই, নিউ ভাই।
ভাই টাওয়াল প্যান্টের মধ্যে কতগুলো কালেকশন আছে?
এই যে আমি দেখাচ্ছি ভাই, আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব এখন।
আচ্ছা, একটা জিন্স দেখেন, জিন্সের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার। সাইজ হবে কতগুলো?
সাইজ হবে আপনার 28 থেকে 36।
28 থেকে 36। দেখেন এই আরও একটা সুন্দর ওয়াও একটা কালেকশন জিন্স প্যান্টের মধ্যে 130 টাকায়।
দেখেন
দর্শক যে এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 130 টাকার মধ্যে।
130 টাকা। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখেন এই ব্ল্যাকের মধ্যে দেখা গেছে একটা ব্ল্যাকের মধ্যে ওয়াশ, কত সুন্দর একটা প্যান্ট মাত্র 130 টাকায়।
দেখেন 130 টাকায়।
দেখেন দর্শক, কত সুন্দর একটা প্যান্ট, এটা হচ্ছে ফ্রন্ট। এরপরে ভাই আমরা কি দেখবো?
আরেকটা দেখাচ্ছি আমি টি শার্ট।
টি শার্টের মধ্যে।
হ্যাঁ, t shirt polo shirt, এটা আবার এক্সপোর্টের শার্ট। এটা মনে করেন আমাদের লোকাল গার্মেন্টসের মাল না। এই যে আমার কাছে সব মাল এরকম করে ব্লিস্টার পাবে, এরকম 6 পিস করে ব্লিস্টার পাবে।
আচ্ছা, এরকম 6 পিস করে ব্লিস্টার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টি শার্টের আবার ভিতরে আপনি একটা করে জেল পাবে।
আচ্ছা
হ্যাঁ, একটা করে জেল দেওয়া থাকবে যাতে মালটা নষ্ট না হয় 5 বছর থাকলেও।
আচ্ছা, আলাদা আলাদা পলি করা থাকবে আর ব্লিস্টার করা থাকবে আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বাই 1 পলি থাকবে আর 6টায় এক ব্লিস্টার।
আচ্ছা, এক ব্লিস্টার থাকবে। ও দর্শক 1 বাই 1 দেখা গেছে পলি করা থাকবে আর 6টায় একটা ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, 6টায়। এই দেখেন, এই দেখাচ্ছি
দেখেন দর্শক, ওয়াও একটা টি শার্টের কালেকশন মাত্র 130 টাকায়।
130 টাকায়। জি
কি বলেন ভাই, এত সুন্দর কালেকশন মাত্র 130 টাকায়।
দেখেন ভাই, যে আমি একটা পড়ছি ভাই।
দেখেন ভাইয়ের গায়ে একটা আছে, পান্না ভাইয়ের কাছে গায়ে একটা আছে।
হ্যাঁ জি ভাই,
দেখেন এই আরো অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ধরনের কালার আছে।
দেখেন ভাই ভাই সেম
দেখেন ভাই কত ওয়াও একটা ডিজাইন। দেখেন উপরে এমব্রয়ডারি করা ডিজাইন আছে, মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় পেয়ে যাবেন।
দেখেন 130 টাকায়। হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার পাবে।
সুন্দর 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 কালেকশন দেখা গেছে।
এই যে ভাই বর্ডারগুলো ফিনিশিংগুলো দেখেন, দেখাইলে পরে বুঝতে পারবে এটা কি মালটা আমি দেখাচ্ছি।
দেখেন দর্শক কত সুন্দর ফিনিশিং, মাত্র 130 টাকায়।
সেম 130 টাকায়।
দেখেন প্রিন্ট করা, এমব্রয়ডারি করা যত কালেকশন।
70 টাকা 80 টাকাও কিন্তু এই গেঞ্জি বিক্রি হয়, ওই ফুটপাতে বিক্রি হয়, ভ্যান গাড়িতে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম নিউ ইনটেক দেখা গেছে।
আমার মাল তো ভ্যান গাড়ির মাল না।
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, এটা হচ্ছে মাত্র 130 টাকায়।
সেম 130 টাকায়।
দেখেন দর্শক এর মধ্যে হিউজ হিউজ ভাইয়ের কাছে কালেকশন আছে। শুধুমাত্র আমরা আজকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ের ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে তার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এরপর আমরা কি কালেকশন দেখবো?
এই গেল। এরপর দেখাচ্ছি 160 টাকা প্রাইজে একটা শার্ট, অল ওভার প্রিন্ট বা প্রিন্টের দোনোটাই আছে।
160 টাকা প্রাইসে। আচ্ছা
এটা 160 টাকা।
160 টাকা, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটাও, হ্যাঁ এটাও 6 পিস করে এরকম ব্লিস্টার পাবে।
এটা হচ্ছে 6 পিস করলে এরকম ব্লিস্টার করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব মাল 6 পিস করে ব্লিস্টার থাকবে।
আচ্ছা স্যার সাইজটা, এর সাইজ থাকবে কতগুলো?
সাইজ থাকে আপনার তিনটা, এম এল এক্সেল।
তিনটা। এটা হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা 6 পিসের এক ব্লিস্টার থাকবে, আলাদা আলাদা পলি করা থাকবে।
এই হ্যাঁ দেখেন, হ্যাঁ আলাদা আলাদা পলি করা থাকবে।
দেখেন দর্শক, দেখেন দর্শক কত সুন্দর সুন্দর প্রিন্ট করা, মাত্র এক, ভাই এটা কত?
দেখেন 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
আমি পান্না ভাই ছাড়া সম্ভব না, কারণ যে প্রস্তুত করে তৈরি করে বিক্রি করবো তার পক্ষে সম্ভব না।
আচ্ছা মাত্র 160 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনের শার্টগুলো, ফুল স্লিভ শার্টগুলো মাত্র 160 টাকায় পেয়ে যাবেন পান্না ভাইয়ের কাছে।
জি
তো দ্রুত কিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আজই সংগ্রহ করতে পারবেন পান্না ভাইয়ের কাছ থেকে।
দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন মাত্র 160 টাকা।
কি সুন্দর মাল দেখছেন।
দেখেন এরকমের শত শত কালেকশন আছে শুধুমাত্র পান্না ভাইয়ের কাছে। এবং পান্না ভাই বলতেছে যে সারা মার্কেট চ্যালেঞ্জ, সব থেকে চিপ রেটে শুধুমাত্র সেই।
জি এই দেখেন, রেটের বেলায় আমি ছাড় দিই, যেহেতু আমি মিস্টকে কিনি আমার রেট কম পড়ে।
আচ্ছা মুখে যেটা বলি কাজেও সেইটা।
হ্যাঁ, প্রথম যেটা বলে দিলাম আমি সেটাই। আর আমার মাল চুল পরিমাণ ডিস্টার্ব হবে, আপনি এই যে মেন রোড আমার দোকান, কান্দে হালায় 10 জন ডাক দা মারতে টাকাটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, সলিড ব্যবসা, যদি সলিড ব্যবসা করতে চান তাহলে পান্না ভাইয়ের কাছে আসতে হবে।
এটা আমি চ্যালেঞ্জ, সলিড ব্যবসা আমি। আর অসংখ্য মাল আছে, এই যে আপনি 160 টাকার বিনিময়, হ্যাঁ 160 টাকার বিনিময় অসংখ্য মাল আছে আমার কাছে।
দেখেন দর্শক, দেখেন অসংখ্য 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 কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে মাত্র 160 টাকার বিনিময়ে।
জি জি, এই দেখেন সব 6 পিসের করে ব্লিস্টার। এই যা দেখাইছি এরকম মাল কোনো ব্যবসায়ী ভাই দেখাতে পারবে না।
6 পিসের ব্লিস্টার করা আছে। দেখেন যারা সরাসরি খুচরা বিক্রি করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা চলে আসতে পারেন পান্না ভাইয়ের এখানে।
দেখেন
এখান থেকে আপনারা খুবই স্বল্প মূল্যে, খুবই চিপ রেটে সংগ্রহ করতে পারবেন।
ভাই, আরেকটা মাল আমি দেখাচ্ছি, দেখেন এটা আবার 230 টাকায় দিচ্ছি।
এরপরে ভাই আমাদের কি দেখাবে দেখি।
এখানে অল ওভার প্রিন্ট আছে, আবার প্রিন্টের আছে, এক কালারের মাল আছে।
230 টাকায়।
এক কালার মাল আমি সব ব্লিস্টারে বুঝছেন, আমি এটা এত দীর্ঘ করুম না, আমি দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টের আছে, অল ওভার প্রিন্টের আছে, এক কালারের আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন 230 টাকা।
আমার কাছে হ্যাঁ অসংখ্য কালার আছে। হ্যাঁ 230 টাকায়।
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা অল ওভারের 230 টাকায়।
দেখেন
দেখেন দর্শক, এই আর একটা কালেকশন দেখেন, যেটা দেখবেন সেইটাই আপনার পছন্দ হয়ে যাবে।
দেখেন দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আমি তো বলছি ভাই, তৈরি করাও প্রস্তুত করাও এর পক্ষে সম্ভব না, কিভাবে দেবে?
আচ্ছা দেখেন দর্শক,
আমি স্টকে কিনি, অনেক মাল একসাথে কিনি, আমার রেট কম পড়ে, আমিও 10 টাকা লাভ রেখে ভাই মাল বিক্রি করে ফেলি।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 260 টাকায়।
প্রতি সপ্তাহে আমি 8-10 হাজার পিস মাল বিক্রি করি। আর সব গার্মেন্টস কটন, সুতি কটন, ধরে দেখেন ভাই মালটা সুতি কটন জি।
এটা হচ্ছে সুতি কটন, এটা হচ্ছে দেখেন দর্শক, এটা হচ্ছে সুতি কটন, সুতি কটনের মধ্যে।
আর 5 বছর একটু রং ঘোলা হবে না, আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 260 টাকায়, 230 টাকায়, সরি আরো 30 টাকা কম, 230 টাকায়।
এগুলো গার্মেন্টস মাল 230 টাকা ভাই। জি ভাই,
দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন শত শত কালার আছে, শত শত প্রিন্ট আছে।
দেখছেন মাল ভাই, হ্যাঁ দেখেন।
দেখেন আপনারা একটার পর একটা দেখে যেটা দেখবেন সেইটাই পছন্দ হবে। দেখেন এর মধ্যে আবার চেকের মধ্যে আছে কালেকশন।
আবার চেকের মালও আছে দেখেন, এই একবার garments cotton check.
দেখেন Garments cotton check, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে গার্মেন্টস কটনের মধ্যে। ভাই এর মধ্যে তো শত শত ই আছে, আজকে সারাদিন দেখাইলেও শেষ হবে না। দেখেন এখানে শুধুমাত্র কয়েকটা স্যাম্পল রাখা হচ্ছে, ভাইয়ের গোডাউন আলাদা আছে, তো যাদের যে কোয়ান্টিটির প্রয়োজন এখানে 15,000 পিস
আমার এখানেও 15,000 পিস মাল আছে, আর গোডাউনে 50-60 হাজার পিস। আমি চাপা না, আমার দোকানে আসবেন, এখানে পছন্দ না হবে আপনি আমার গোডাউনে যাবেন।
আসবেন, সরাসরি এসে দেখবেন। আচ্ছা
ওই যে 3টা মাল নিয়ে কয় আমার 6টা গোডাউন, ওই চাপাবাজি ব্যবসা আমি পান্না ভাই কখনো করি না।
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে আসবেন ভাইয়ের গোডাউনে।
সরাসরি দেখেন
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
গার্মেন্টস কটন চেক
এ রয়েছে আর একটা চেকের মধ্যে 230 টাকার মধ্যে।
230 টাকায়। জি, আর অসংখ্য মাল ভাই, অসংখ্য মাল, এত মাল দেখালে তো ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে, সেজন্য ভাই
দেখেন দর্শক, এই হচ্ছে আরো একটা চেকের মধ্যে। দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন দর্শক, এই আরো একটা সুন্দর কালেকশন, ওয়াও একটা কালেকশন।
এই দেখেন
দেখেন 230 টাকায় মাত্র, 230 টাকায় মাত্র এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকায়।
230 টাকায়। হ্যাঁ, এবার বাংলাদেশে একটা নাম করা brand luxury campus।
Luxury campus,
জি, এটা একটা ব্র্যান্ডের মাল, এই মাল সচরাচর সব জায়গায় পাবেন না।
আচ্ছা
এটা হলো আপনার ব্র্যান্ডের মাল, আমি 280 টাকায় দিচ্ছি। এটা হ্যাঁ খুচরা প্রাইস দেওয়া থাকে, খুচরা প্রাইস দেওয়া থাকে।
মাত্র 280 টাকায়। আচ্ছা
এখানে 970 টাকা আছে, আবার 1600 টাকা আছে, 1500 টাকা রেটের মাল আছে। আমি এভারেজে মাত্র 280 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 280 টাকায়।
আবার এখানে স্ক্রিন আছে, আপনি আমার মুখের কথা না, স্ক্রিন দিবেন, এই কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন যে মালটা মার্কেট এখন কত টাকা প্রাইস আছে।
আচ্ছা
550 টাকা পাইকারি এই শোরুমে, আর আমি দিচ্ছি 280 টাকায়।
আচ্ছা, 280 টাকায়।
এই দেখেন সব লাক্সারি ক্যাম্পাস, এই দেখেন দেখছেন 280 টাকায়।
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে লাক্সারি ক্যাম্পাসের মধ্যে, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকার মধ্যে। দেখেন দর্শক, এই যে দেখেন আরও একটা ওয়াও কালেকশন মাত্র 280 টাকার মধ্যে।
আচ্ছা,
দেখেন দর্শক,
জি, আর সবগুলো কিন্তু হ্যান্ডটেকে রেট দেওয়া আছে ভাই।
সবগুলো হ্যান্ডটেকে রেট দেওয়া আছে।
হ্যাঁ, রেট দেওয়া আছে, খুচরা রেট 280 টাকায়।
আচ্ছা, মাত্র 280 টাকার মধ্যে। তো দেখেন দর্শক, এই আরও একটা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন, এটা অরিজিনাল ক্যাম্পাসের মাল, অরিজিনাল ক্যাম্পাসের মাল, এখানে কোনো চাপাবাজি না।
আচ্ছা আচ্ছা,
আর আজ চাপাবাজি ব্যবসা আমার না, আমি টাকাতে ব্যবসা করি।
মাত্র 280 টাকার মধ্যে,
জি, আমি টাকাতে ব্যবসা করি, মাল কিনে আনি, আমি মাল বিক্রি করি। এই দেখেন
মাত্র 280 টাকার মধ্যে যে কালেকশন দেখতে পাচ্ছেন সব হচ্ছে মাত্র 280 টাকার মধ্যে।
280 টাকায়।
তো দেখেন এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে লাক্সারি ক্যাম্পাসের মধ্যে মাত্র 280 টাকায়।
এই দেখেন,
দেখেন দর্শক, এই আরও একটা কালেকশন দেখেন দর্শক,
আর এগুলা ভাই, এগুলা হ্যালো, এগুলা আপনি 6 পিসের করে আমি দেখাচ্ছি ভাই, এরকম 6 পিসের করে বিলিস্টার পাবে, আর লাক্সারি ক্যাম্পাসের পুরো বিলিস্টারটা সহ পাবে।
মাত্র 200। আচ্ছা, 6 পিসের করে ব্লিস্টার থাকবে,
এই দেখেন, আমি দেখাচ্ছি।
ব্লিস্টার সহ পাবেন, ভিতরে আলাদা আলাদা পলি করা থাকবে।
হ্যাঁ, আলাদা আলাদা করে 6 পিসের করে বিলিস্টার থাকবে। এই দেখেন, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
ভাই সাইজ থাকবে কি কি?
এই দেখেন, এই দেখেন, জি হ্যাঁ, একবারে লাক্সারি ক্যাম্পাসের বিলিস্টার।
আচ্ছা, আলাদা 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 পলি করা থাকবে, এক ব্লিস্টারে 6 পলি থাকবে। দেখেন লাক্সারি ক্যাম্পাসের ব্লিস্টার থাকবে।
এই দেখেন, হ্যাঁ, এই মাল কখনো কারো পক্ষে দেওয়া সম্ভব না।
তো দর্শক দেখতে পাচ্ছেন লাক্সারির মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে।
আমি পান্না ভাই, এই দেখেন, হ্যাঁ,
শুধুমাত্র এই কালেকশনগুলো পাবেন পান্না ভাইয়ের কাছে, এবং পান্না ভাই যে রেট দিতে পারবে তা কেউ দিতে পারবে না ভাই।
লাক্সারি ক্যাম্পাস একবারে বিলিস্টার সহ পাবেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
আর এই যে 130 টাকার মাল, এই হিউজ পরিমাণে, জি, যেটা মনে হচ্ছে আপনি নিতে পারবেন।
130 টাকার মধ্যে। দেখেন দর্শক কত কত কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, দেখেন হিউজ হিউজ কালেকশন রয়েছে।
আমি পান্না ভাই ছাড়া কারো পক্ষে সম্ভব না।
ভাই আপনি ছাড়া কেউ সম্ভব না, market challenge, Bangladesh challenge.
না ভাই, আমি challenge, Bangladesh challenge, Bangladesh challenge. কারণ তৈরি করে উনি 130 টাকা কিভাবে দিবে? একটা শার্টের মজুরি কত, আর কাপড়ের দাম কত, সুইং খরচ কত, এটা কিভাবে দিবে?
আচ্ছা আচ্ছা, মাত্র,
কারো পক্ষে সম্ভব না। আমি কি বলতেছি ভাই, আমি স্টকে কিনি বিদায় আমার রেট কম পড়ে, আমি 5 টাকা লাভ রেখে মাল বিক্রি করে পারি প্রতি সপ্তাহে।
আচ্ছা মাত্র 5 টাকা লাভ করে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রমাণ আছে, আমি 5 টাকা লাভে মাল বিক্রি করি।
আচ্ছা।